শেখ হাসিনার অপকর্মের সব ঘটনা সকলের নজরে আসতে শুরু করেছে সর্বশেষ বেরিয়ে এলো শেখ হাসিনার ঘরে স্বামী রেখে তার সাথে পরকিয়া লিপ্ত ছিলেন আর তার সাথে কি সম্পর্ক ছিল মৃণাল কান্তি দাসের এছাড়াও শেখ হাসিনার শরীরে কোথায় কি আছে এমনকি তার গোপন বিশেষ চিহ্ন সম্পর্কে কিভাবে জানলেন মৃণাল কান্তিদাস দাস এসব প্রশ্নের উত্তর জানতে এবং শেখ হাসিনার জৈবনকালের অপকর্মের সকল ঘটনা জানতে হলে ভিডিওটি নাটেনের শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল চলন শুরু করি প্রথমে জেনে নেই শেখ হাসিনার সাথে তার স্বামী ডক্টর ওয়াজেদ মিয়ার অসামাজিক সম্পর্ক এবং মৃণাল কান্তি দাসের অবৈধ আগমনের ঘটনা শেখ হাসিনা উনিশশো সালের সতেরোই মে বাংলাদেশে আসার পর থেকেই তার স্বামী ডক্টর ওয়াজেদ মিয়ার সাথে স্বামী স্ত্রী হিসাবে একদিন বা একটি রাতও কাটাননি এমনকি তার স্বামী ডক্টর ওয়াজেদ মিয়া প্রথম থেকে মৃত্যুরাগ পর্যন্ত মহাখালীর আনবিক কমিশনের কোয়ার্টারে বসবাস করতেন শেখ হাসিনা বাংলাদেশে আসার পর মহাখালীতে তার স্বামী ডক্টর ওয়াজেদ মিয়ার কোয়ার্টারে থাকলেও ওয়াজেদ মিয়া থাকতেন ওই কোয়ার্টারের ভিতরে রেস্ট হাউসে দুজনা দুজনের সাথে দিনেরাতে দেখা তো দূরের কথা মুখোমুখিও হতেন না স্বামীর কোয়ার্টারে থাকার সময় এবং পরবর্তীতে ধানমন্ডির বত্রিশ এর পিত্রালয়ে বঙ্গবন্ধু ভবনে থাকতে নিয়মিত রুটিন মাফিক প্রতিদিন সন্ধ্যার ঠিক এক ঘন্টা আগেই গোসল করে পাউডার পারফিউম মেখে লম্বা চোলের বেনি করে চকচকে নতুন শাড়ি ব্লাউজ পরে খুবই পরিপাটি হয়ে একা একা শুধুমাত্র জিপ গাড়ি এবং ড্রাইভার জালালকে সাথে নিয়ে বেরিয়ে যেতেন শেখ হাসিনা এবং ঘন্টা দুয়েক পর ফিরে আসতেন শুধু ওই সময় অজ্ঞাত স্থানে যাওয়া ছাড়া শেখ হাসিনা আর কোনো সময় জিপ গাড়ি নিয়ে একা কোথাও বের হতেন না ওই সময় এবং ওই অজ্ঞাত স্থান ছাড়া যেখানে তিনি যেতেন তার সাথে সকলকেই অবশ্যই সঙ্গে নিয়ে যেতেন তাহলে একা একা গোপনে কোথায় যেতেন শেখ হাসিনা আসলে উনিশশো সালে মুন্সীগঞ্জ হরগঙ্গা কলেজ ছাত্র সংসদের ভিপি তরুণ যুবক মৃণাল কান্তি দাসের সাথে শেখ হাসিনার পরিচয় হয় আর পরিচয়ের পর থেকে কান্তি দাস বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু ভবনে দিবারাত্রি সার্বক্ষণিকভাবে থাকতে শুরু করেছিলেন ওই সময় শেখ হাসিনা এই বাড়িতে থাকতেন এরপর থেকে শেখ হাসিনা রুটিন মাফিক সন্ধ্যের আগে অজ্ঞাতস্থানে যাওয়া ছেড়ে দেন এরপর থেকে অধিক রাত পর্যন্ত এমনকি ভোর রাত পর্যন্ত বঙ্গবন্ধু ভবনের লাইব্রেরি কক্ষের ভেতর থেকে দরজা লাগিয়ে মৃণাল কান্তিদাস আর শেখ হাসিনা খুবই নিচু গলায় কথা বলতেন এবং খিলখিল করে হাসতেন শেখ হাসিনার কাছে মৃণালের গ্রহণযোগ্যতা এতটাই বেড়ে গেল যে তা সকলের ঈর্ষার কারণ হয়ে দাঁড়ালো আর এভাবে মৃণাল হয়ে উঠল শেখ হাসিনার সবচেয়ে ঘনিষ্ঠ ব্যক্তি মৃণালের ক্ষমতা এতটাই বেড়ে গেল যে উনিশশো সালে আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির জেনারেল সেক্রেটারি সৈয়দা সাজেদা চৌধুরীকে অপমান অপদস্থ করে বঙ্গবন্ধু ভবন থেকে বের করে দিয়েছিলেন এরপর একদিন বঙ্গবন্ধু ভবনে চার পাঁচজন মিলে তাস ছিল বেলা তখন তিনটে কি সাড়ে তিনটে এমন সময় শেখ হাসিনার আপন মামা আকরাম মামু এসে কু ভঙ্গিতে কু ইঙ্গিত করে বলেছিলেন এ মৃণাল যাও তোমার জন্য না খেয়ে বসে আছে আমার ভাগ্নি বন্ধুদের সামনে তার ক্ষমতা প্রদর্শনের জন্যই জবাব দিয়েছিলেন আরে থাক থাকতে দেন না কিছুক্ষণ না খেয়ে ব্যাপারটা এমন ছিল যে মৃণাল খেতে যাচ্ছে না তাই শেখ হাসিনা না খেয়ে মৃণালের জন্য অপেক্ষা করছেন এরপর একদিন মৃণাল শেখ হাসিনার ওপরে রাগ করে চলে যান শেখ হাসিনা একা থাকতে না পেরে নিজে গিয়ে রাগ ভাঙিয়ে মৃণাল কান্তি দাসকে আবার বঙ্গবন্ধু ভবনে নিয়ে এসেছিলেন উনিশশো সালে শেখ হাসিনা নির্বাচনে হারার পর মৃণাল বিভিন্ন অসন্তুষ্টির কারণে আবার তাকে ছেড়ে চলে যান এইবারও শেখ হাসিনা নিজে গিয়ে মৃণালকে ফিরে আনতে চান কিন্তু সে আর ফিরে আসেনি বরং শেখ হাসিনার সাথে তার দৈহিক সম্পর্কের কথা প্রচার করতে থাকে কথায় কথায় মৃণাল হাসতে হাসতে বলতে থাকে শেখ হাসিনার শরীরে কোথায় কি আছে কতটুকু আছে তা আমার জানতে বাকি নেই মৃণালের এসব কথা লোকমুখে বঙ্গবন্ধুকন্যা শেখ হাসিনা কানে পৌঁছাতে লাগল কয়েক বছর পরে বাংলার নতুন শতাব্দী চোদ্দশো এক সালের পহেলা বৈশাখে মৃণাল কান্তিদাস উনিশ নম্বর মিন্টু রোডের দোতলার বারান্দা এসে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সাথে দেখা করেন এ সময় শেখ হাসিনা দূরে ঘাস খেতে থাকা ছাগলকে দেখে মৃণালকে বলেছিলেন দেখ দেখ ওইটা হলি তুই এর বছরখানেক পরে মৃণাল কান্তি দাস পুনরায় নিয়মিতভাবে শেখ হাসিনার সাথে যোগ দিলেও পূর্বের অবস্থানে আর যেতে পারেননি শেখ হাসিনা উনিশশো ছিয়ানব্বই সালের সতেরোই ফেব্রুয়ারি সন্ধ্যাবেলায় ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে গেটের সামনে পেছন দিক থেকে মৃণাল কান্তি দাসকে জড়িয়ে ধরা ছাড়া আর কোনো বার্তাই দেননি আর একটি কথা বলে রাখি শেখ হাসিনা সাবেক ব্যক্তিগত সহকারী মুক্তিযোদ্ধা মতিউর রহমান রিন্টুল লেখা আমার ফাঁসির যায় বইয়ে এই ঘটনাটি উল্লেখ করা হয়েছিল বলে জানা যায় পরে ওই বইটি নিষিদ্ধ করা হয়েছিল বন্ধুরা এ ছিল শেখ হাসিনা ও মৃণাল কান্তি দাসের প্রেমলীলা শেখ হাসিনার জৈবনের প্রেম কাহিনীটি বুঝিয়ে দেয় কতটা দুশ্চরিত্রা মহিলা ছিলেন তিনি তো প্রিয় দর্শক এরকম আরও দুশ্চরিত্র সাবেক মন্ত্রী এমপিদের কুকীর্তি এবং প্রেমলীলা সম্পর্কে কি আপনি জানতে চান কমেন্ট বক্সে জানিয়ে দিন ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাঁচিয়ে রাখুন ধন্যবাদ